দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন টেকরা গ্রাম, মেসার্স কাবির কাদির অ্যাগ্রো। আজকে অনেকগুলি গরু দেখতে পাচ্ছি, এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি গরু আছে। দুইটি লাটে ভাগ করা আছে দর্শক। এই যে দেখুন একটি লাট এবং এই যে এই পাশে আরেকটি লাট। তো এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকে কাউসার ভাইয়ের সঙ্গে, কয় দুই লাট কেন করেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে প্রতিদিন দেখি একটা করে লাট, একটা করে প্যাকেজ দেখেন দেখি, তা আজকে দুইটা লাট কেন করলেন?
এটা লোক কোনো ভাই মনে করে সাতটা আটটা করে গরু খুঁজে, তো এই জন্য লোক মনে করে ছোট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, লটটা একটু দশের লাটটাকে আট করছেন আর একটা সাত করছেন, দশটা এগারোটা করে যেটা দিতে নাকি।
কিন্তু যে মনে করেন পছন্দই করতেছে না, ছোট গরু ছোট লোক খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা, এই ছোট লট খুঁজতেছে দর্শকরা, যার জন্য আটটা আর সাতটা করছেন। তা এটা হচ্ছে আটের লাট।
আট লাখ
আটের লাটে কি সব দাঁতাল ভাই?
একটা দাঁত সবগুলো দাঁতালো,
একটা শুধুমাত্র দাঁতের না, আর সাতটাই দাঁতাল, সাতটাই দাঁতালো।
সবগুলো দাঁতালো, দাঁতালো চোদ্দটা দাঁতালো এখন, পনেরোটার মধ্যে চোদ্দ,
এখানে পনেরোটা আছে সর্বমোট, চোদ্দোটাই দাঁতালো আর দুই দাঁত বয়স করে।
দুই দাঁত বয়স।
আমরা একটা একটা করে গরু দেখি। এটা এক নম্বর, এই আটের লাটের এক নম্বর গরু দর্শক।
জি ভাই, এক নম্বর।
এটা চমৎকার একটা ষাঁড় গরু, হ্যাঁ
চোর ঝুল কম্বল খুব অন্যরকম, বুঝছেন?
একদম অন্যরকম গেট আপের গরু তো, চমৎকার গেট আপের গরু দর্শক। এবার সে দেখি, এটা লাটের আট নম্বর লাটের এক নম্বর গরু।
হুম,
দেখুন দর্শক, আটের লাটের এক নম্বর গরু। আচ্ছা দুই নম্বরটা দেয়, দুই দাঁত বয়স, প্রতিটারই দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। জি,
এই লাটে শুধুমাত্র একটি অদাঁত পাবেন দর্শক, আমি আগেই বলে দিচ্ছি।
একটি দাঁত খান।
এটা দুই নাম্বার।
জি না ভাই, নিখুঁত, একবারে নিখুঁত।
রোগ বালাই নাই তো ভাই, একদম নিখুঁত গরু, একবারে নিখুঁত গরু। চামচোচাও তো পাতলা, দাড়িও লম্বা, ওজনও তো বেশ ভালো আছে।
আছে
এবারে কেমন ওজন পাওয়া যেতে পারে একটা আনুমানিক ধারণা দর্শকদেরকে দেই।
তাহলে একশো প্লাস আছে, বুঝছেন?
একশো প্লাস আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা তিন নাম্বার দর্শক, আনুমানিক একটা ধারণা দিলাম। কাউসার ভাই এটা আনুমানিক ধারণা দিলেন, একশো কেজি প্লাস পাবেন। এবং সুন্দর সুন্দর রঙের গরু কিন্তু এই টেকরা অঞ্চলে সর্বোচ্চ গরু রঙের গরু রাখেন কাউসার ভাই, কাবির কাদির এগ্রো। এটা বলার অপেক্ষা থাকে না, যদিও আমার বলা ঠিক না, এটা দর্শকরা বিবেচনা করবেন, তারপরেও কিন্তু আমি গরু দেখে এই কথাটি বলতে বাধ্য হচ্ছি দর্শক। এটা তিন নাম্বার।
তিন নম্বর।
চার নাম্বার,
চার নম্বর এই যে দুই দাঁত বয়স, শিং মাথা চোর ঝুল অন্যরকম করে, বুঝছেন?
দুই দাঁত বয়স, শিং মাথা চমৎকার,
গেট আপও ভালো।
প্রতিটা গরুর গেটআপে কিন্তু ভালো এবং অনেক লম্বা দাড়ি।
হ্যাঁ, গেট আপ খুব ভালো, গেট আপ ভালো, গাড়ি লম্বা, গেট আপ গরু,
এগুলা হচ্ছে কি গেটআপ, মানে কুরবানির জন্য পারফেক্ট গরু আর কি।
পারফেক্ট গরু এগুলো। কুরবানি, হ্যাঁ কুরবানি উপযুক্ত গরু।
কুরবানিতে সব তো গরু সুন্দর সুন্দর গরু চায়। আচ্ছা চার পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার এই যেটা।
চমৎকার গরু, এই ধরনের গরু কুরবানিতে খুব চাহিদা।
জি
এটা পাঁচ, এটাও দুই দাঁত,
জি ভাই,
পাঁচ। আর ওজন তো আমি একটা ধারণা দিয়ে দিয়েছি দর্শক, একশো কেজি প্লাস হবে, কাওসার ভাই আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
মেন জিনিসটা দাঁতের কারণে দুই এক হাজার টাকা দাম বেশি হবে গরুটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দাঁতের দাঁতের কারণে দামটা একটু বেশি হবে।
দাঁত আছে বেশি, দাঁত আছে ও দাঁত যারা।
তাহলে পাঁচ। ছয় নম্বর,
হ্যাঁ ছয় নাম্বার, এটাও মনে কর দু দাঁত বয়স, বুঝছেন?
এটাও দুই দাঁত বয়স, বেশ অনেক লম্বা দাড়ি ভাই, চমৎকার গরু তো, দুই দাঁত বয়স, সিংহ ভালো, চোষও ভালো।
হ্যাঁ অনেক লম্বা গাড়ি, দু দাঁত বয়স। জি, শিং ভালো, চোষ ভালো। জি,
আমরা এই পাশে একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখুন দর্শক, এটা ছয় নম্বর। সাত নম্বর, এই যে দেখুন দর্শক,
এটা হচ্ছে আপনার দাঁত ফাঁস এটা।
এইটাই একটা দাঁত নাম্বার, কিন্তু এটাই তো মনে হচ্ছে যে দাঁত হয়ে গেছে, শিং দেখে আর চেহারা দেখে দেখে শুনে নেওয়া গেছে।
জি হ্যাঁ, ওই ওইভাবে দেখে শুনে নেওয়া গেছে।
এটা কুরবানির জন্য পারফেক্ট। এটা সাত এবং সর্বশেষ আট। দেখুন দর্শক, এটাও দুইটা। এবারে ওজন আসবে একশো কেজি প্লাস, এটা সাপ জানিয়ে দিয়েছেন কাউসার ভাই। তো এই আটের প্যাকেজ না, আর আরেকবার একটু কাউন্টিং দিয়ে দিই এটাকে, তারপরে কিন্তু আমরা দুই নম্বর প্যাকেজে যাব।
জি ভাই।
এটা আট নাম্বার, এটা সাত নাম্বার অদাঁত, আটটির মধ্যে সাতটি দাঁত, এই একটি খালি সাত নম্বর গরুটি অদাঁত দর্শক।
হুম, এটা ও দাঁত
এটা ছয়, এটা পাঁচ, এটা চার, তিন, দুই
আনারস আর করবো
এবং সর্বশেষ এক। তো দর্শক আমরা আটটি দেখলাম, আটটির মধ্যে সাতটি দাঁতাল, একটি অদাঁত। তো ভাই এই আটের লাটের দাম রাখছেন কত?
এটা সীমিত রেট, বুঝছে?
সীমিত রেট, হালকা লাভ, মানে বিক্রি বেশি করতে হবে।
হালকা লাভ, বুঝছে? যেন পাবলিক নিলে যে ভাই দর্শক নেবে যেন পত্তা হয়।
আচ্ছা আচ্ছা,
সাতাত্তর হাজার দুইশো দুইশো লোক সুযোগ এখানে কিভাবে দুই একশো টাকা ছাড়, এর বেশি না।
সাতাত্তর হাজার দুইশত টাকা, দাম দরের সুযোগ
এটা তো এটা তো পঁচানব্বই হাজার টাকা কিনতে পারবো না এগুলা।
দুই একশো টাকা ছাড়। না এটা তো এগুলো পঁচানব্বই, নাহলেও তো তিরানব্বই কিলো কিনতে হবে, বিরানব্বই তিরানব্বই।
এই যে এগুলা গরু, এগুলা গরু গেট আপে আলাদা, বুঝছে?
আচ্ছা, তাহলে সাতাত্তর হাজার দুইশো, তাহলে দাম থাকলো সাতাত্তর হাজার দুইশো।
দুইশো দুইশো।
এটা এক নম্বর লাট গেল আমাদের। আমরা দুই নম্বর লাটে আসি, আমরা দ্বিতীয় লাটে চলে যাচ্ছি দর্শক।
হ্যাঁ,
দ্বিতীয় লাটে এখানে
এটা দুধ দুধাতের প্রথম গরু চমৎকার, শিং চোখ অন্যরকম, সব দাঁত এ টু জেড দাঁত।
দুই দাঁত, এখানে সব দাঁতের, এ দুটো দাঁত। এটা লাটের এক নম্বর দর্শক।
এক নাম্বার
এটা এটারও তো আনুমানিক ওয়েট প্রায় একশো কেজির একটু কম হবে না ভাই?
ভালো এগুলো গরু। হ্যাঁ, একশো কেজি কম হবে না, কাছাকাছি থাকবে, দুই তিন কেজি কম বেশি।
একশো কাছাকাছি থাকবে। আচ্ছা, এটা দুই নম্বর,
এটা দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই নম্বর লাটের দুই দাঁত বয়স, দ্বিতীয় গরু। দর্শক দেখুন কত সুন্দর লম্বা দাড়ি। এটা তিন নাম্বার, এটাও দুই দাঁত বয়স, তিন নাম্বার।
এটা দু দাঁত বয়স। জি,
এবং চোষ তো খুব সুন্দর চোষ ভাই,
চোখ ভালো, শিং ভালো,
চোষও ভালো, শিংও ভালো। তিন নাম্বার। চার নাম্বারটা একদম কালো, কুচকুচে কালো, দেখার মতো গরু। দর্শক দেখুন, এটা চার, এটাও দুই দাঁত বয়স। এটা পাঁচ,
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স, পাঁচ। এটা ছয়, দুই দাঁত বয়স এবং সাত, এটা দুই দাঁত বয়স।
এটা সাত নম্বর।
প্রত্যেকটার শিং মাথা দেখে নেবেন দর্শক, চমৎকার শিং মাথা, চোষ সব মিলে কিন্তু চমৎকার গরু।
শিং মাথা চোট ভালো, বুঝছেন?
তো আবার বলি দর্শক, এটা সাত নাম্বার,
সাত নাম্বার দুই দাঁত, ছয় নাম্বার দুই দাঁত, সাত নাম্বার দুই দাঁত,
দুই দাঁত। এটা ছয় নাম্বার, দুই দাঁত। সাত ছয়, এটা পাঁচ, দুই দাঁত।
এই যে এটা দুই দাঁত,
কালো কুচকুচে, এটা চার নাম্বার, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত,
এটা তিন নাম্বার, দুই দাঁত।
এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুই নাম্বার দুই দাঁত এবং এক নাম্বার দুই দাঁত। তো আমরা এখানে সাতটা পেয়ে গেলাম দর্শক।
জি ভাই,
এখন এই সাতটার লাটের দাম কত নেবেন?
এটা পঁচাত্তর হাজার আটশো।
পঁচাত্তর হাজার আটশো।
আটশো। গরুটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে সবগুলো দাঁতালো, বুঝছেন?
সবগুলো দাঁতালো।
যদি দাঁত ফাঁস গরু নিতে যায় দুই তিন হাজার টাকা কম বেশি, কম বেশি হ্যাঁ দেওয়া যাবে
হুম, মানে দু হাজার টাকা কম দেওয়া যাবে। আর দাঁতের গরু নিতে গেলে দুই তিন হাজার টাকা বেশি দিতেই হবে, চাহিদাটা বেশি, সামনে কুরবানো।
বেশি, এটা চাহিদা বেশি, বুঝছেন? গরু মনে করেন দাঁতের গরুটা আমদানিটা কম, কাস্টমার বেশি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
এখন তো দাঁতের যুগ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই জন্য রেট এটাও একটু বেশি, কারণ কেউ মনে করো ও দাঁত গরু ঢুকে দিয়ে দাঁত বলে, ওইটা করতে গেলে ফের রেট কমে যাবে, বুঝছেন?
আচ্ছা, তাহলে এটার দাম থাকলো পঁচাত্তর। আচ্ছা, রেট কমে যাবে। তাহলে এটার দাম থাকলো, দ্বিতীয় প্যাকেজের দাম থাকলো পঁচাত্তর হাজার আটশো, আর প্রথম প্যাকেজের সাতাত্তর হাজার দুইশো।
পঁচাত্তর হাজার আটশো, আর এটা সাতাত্তর হাজার দুইশো, দুইশো।
তাহলে এখন যোগাযোগ করবে কীভাবে আপনার সঙ্গে?
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবো।
তো দর্শক, আমরা দেখলাম কাবির কাদির এগ্রোর আকর্ষণীয় দুটি ষাঁড় গরুর প্যাকেজ, একটিতে আছে ষাটটি এবং একটিতে আছে আটটি। আটটির দাম থাকলো সাতাত্তর হাজার
দুইশো
দুইশো আর ষাটটির দাম আছে পঁচাত্তর হাজার আটশো।
পঁচাত্তর হাজার আটশো।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।